আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সামনে আজকে নতুন একটি ওষুধ নিয়ে হাজির হলাম। ওষুধের নাম Tryptin 10। Square pharmaceutical Tryptin 10 ওষুধটি বাজারজাত করেছে। ওষুধটির কার্যকারিতা, কেন খাবেন, সেবনবিধি, নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, এর ব্যবহার এবং অন্যান্য বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে শুনবেন। Tryptin 10 এবং Tryptin 25 এই দুই ক্যাটাগরিতে ট্রিপটিন বাজারে এসেছে। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে অ্যামিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড। এটি মূলত বিষণ্ণ বিরোধী ঔষধ হিসেবে ব্যাপকভাবে প্রচলিত। নির্দেশনা, ওষুধটি কী জন্য ব্যবহার করবেন? মানসিক বিষণ্ণতা, নিউরোপ্যাথিক ব্যথা, পেট ব্যথা, মাইগ্রেনজনিত ব্যথা প্রতিরোধে, মূত্রের বেগ ধারণ অক্ষমতা, বিশেষ শিশুদের রাত্রিকালীন শয্যা মূত্রত্যাগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। মানসিক বিষণ্ণতা বলতে যাদের ঘুম নাই, ঘুমের সমস্যা, মাথা ব্যথা, তারা এই ওষুধটি খেলে মাত্র একটি ওষুধের দাম 50 পয়সা। এই ওষুধটি খাইলে খুব সুন্দর ঘুম হবে। আর Tryptin 25 এর মূল্য 2 টাকা। একটি ট্যাবলেট খেলে আপনি সারা রাত নির্বিঘ্নে ঘুমাতে পারবেন। সেবনবিধি ও মাত্রা। বিষণ্ণতাজনিত অসুস্থতা, যারা বিষণ্ণতায় ভুগছেন তাদের জন্য প্রাথমিকভাবে 50 মিলিগ্রাম প্রতিদিন বিভক্ত মাত্রায় প্রয়োজন অনুসারে 25 মিলিগ্রাম করে সর্বোচ্চ 150 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে 6 থেকে 10 বছর 10 থেকে 20 মিলিগ্রাম ঘুমানোর পূর্বে, 11 বছরের ঊর্ধ্বে 25 থেকে 50 মিলিগ্রাম ঘুমানোর পূর্বে, পেট ব্যথার জন্য 5 থেকে 10 মিলিগ্রাম ব্যবহার করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা নেই, তবে কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব ও প্রস্রাবের অসুবিধা হতে পারে। গর্ভাবস্থায় এটি ব্যবহার না করাই ভালো। এটা স্তন্যদান অবস্থায় ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত, কেননা এটা মায়ের বুকের দুধের সাথে এটা নিশ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য এটি ব্যবহার না করাটাই উচিত।
Tryptin 10 এবং Tryptin 25 প্রতি বাক্সে 200টি করে ট্যাবলেট রয়েছে। আপনাকে ট্যাবলেটটি দেখায় আপনাদের। এই যে Tryptin 10 এবং Tryptin 25 দুটোই বাজারে পাওয়া যায়, যে কোনো ফার্মেসিতে গেলে এটি আপনারা পাবেন। Tryptin 10 স্কয়ার ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল এটি বাজারজাত করেছে। 200টি ট্যাবলেট, Tryptin 10 200টি ট্যাবলেটের মূল্য 170 টাকা, মানে 1 টাকারও নিচে, 90 পয়সার মতো হবে। একটি ট্যাবলেটের মূল্য 90 পয়সা। এটি আপনারা খেতে পারবেন, তবে যে কোনো ওষুধ রেজিস্টার ডাক্তার ব্যতীত খাওয়া থেকে বিরত থাকাই উচিত। এই আপনাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।